Hello everyone, welcome to the Fashion Maker. কেমন আছেন সবাই? খুব সুন্দর একটা থ্রি পিস পরে এসেছি আজকে। ডিটেলসটা বলে দিচ্ছি। ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মসলিন কটনের মধ্যে, সামনের পার্টে হচ্ছে লেস করা আছে খুব সুন্দর ম্যাজেন্টা কালারের, অ্যান্ড দামান পার্টটা অনেক সুন্দর। দামান পার্টেও হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, অ্যান্ড দু সাইডে পাইপিং পেয়ে যাবেন। ড্রেসের front part and back part, back পার্টেও খুব সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে। স্লিভ একদম ফুল স্লিভ, স্লিভের নিচে হচ্ছে লেস পেয়ে যাবেন, এটা খুবই নাইস লাগছে। কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। ড্রেসের লেন্থ পেয়ে যাবেন ফর্টি ফাইভ ইঞ্চ, ড্রেসের লেন্থ পেয়ে যাবেন। আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটাও অনেক বেশি সুন্দর, ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে একদম। প্যান্ট নিচের পোর্শনটা অনেক সুন্দর। প্যান্টের লং পেয়ে যাবেন ফর্টি ইঞ্চ, ঠিক আছে, ফর্টি ইঞ্চ ড্রেসের লং, প্যান্টের লং পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, একদম রেয়নের পাঁচ হাত লম্বা একটা ওড়না, পাঁচ হাত লম্বা একটা ওড়না, অ্যান্ড খুবই কমফোর্টেবল, পরতে অনেক বেশি আরাম, রেয়নের একটা ওড়না, ঠিক আছে। তো আমার পরাটার একটা স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে হচ্ছে ইনবক্সে অর্ডার করে ফেলুন।